আমরা মামলাটা করলাম যে দুই হাজার দশ সালের একটা আইন হয়েছে, যেটা আমরা আইনজীবীরাও অনেকে জানতাম না। সে আইনটা আইনটার শিরোনাম হলো রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দুই হাজার দশ।
এখানে গেজেটে তো আছে সেটা।
আগে যে এখানে চার ধারায় একটা বিধান করা আছে, আপনারা দেখতে পারেন, কপি যদি থাকে। চার ধারায় যে প্রত্যেকটা ডেভেলপারকে নিবন্ধিত হতে হবে এবং নিবন্ধনের জন্য কি কি রিকোয়ারমেন্ট সেটা চার ধারায়, কোথায় নিবন্ধন নিতে হবে সেটা পাঁচ ধারা। পাঁচ ধারায় বলা আছে, যেমন সিটি কর্পোরেশন এলাকা, সিটি কর্পোরেশনের কাছ থেকে নিতে হবে। তারপরে যদি যেমন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ডিআইটি লেভেলে, ওখানে জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছ থেকে নিতে হবে। কিন্তু এনার যে ডেভেলপার, তার এই ধরনের কোনো নিবন্ধন ছিল না, যেটা ইনি অনুসন্ধান করে এবং সিটি কর্পোরেশন থেকে তথ্য অধিকার আইনে দাখিলকৃত তথ্য জানার যে দরখাস্ত, সেই দরখাস্তের রিপ্লাই ওনারা দিয়েছেন যে কেউ এ পর্যন্ত রংপুরে কোনো ডেভেলপার কোনো নিবন্ধনের আবেদন করেননি।
কিন্তু দেখা যাবে যে এই ডেভেলপাররা তো মনে করেন যে ঢাকা থেকে তাদের নিবন্ধিত আছে, তার তার ক্ষমতা বলে তারা রংপুরে এসে ব্যবসা করছে ডেভেলপারে, সেটা কি কার্যকর হবে কিনা?
জুরিসডিকশন ভাগাভাগি আছে। আমি তো ঢাকা সর্বোচ্চ আদালতে চট করে যাইতে পারবো না। প্রথমত লোকাল জুরিসডিকশনে আমাকে অ্যাপ্লাই করতে হবে,
আচ্ছা, আপনি যেখানে ব্যবসা করেন না কেন আপনাকে সেই জায়গায়।
আর সেখানে
আমরা অনেক সময় দেখতেছি যে অনেক সমবায় সমিতি এনজিওর নাম দ্বারা পরিচালিত এই আবাসন প্রকল্পগুলো, এটা ওই যদি যাই তখন বলে যে এইটা আমাদের সমবায় সমিতির এই সদস্য যারা তারাই এই প্লটগুলো নিচ্ছে, কিন্তু ওইটা তো বাইরের লোকরা নিচ্ছে, এটা কি বৈধ না অবৈধ?
না, এটা ওই গৃহায়ণ যে ইয়া আছে, মানে রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইনে এটা ওই সমবায় সমিতি বা ব্যক্তি এভাবে বলা নেই, ওটা যে কেউ নিতে পারবে, কিন্তু সেটা প্রক্রিয়াধীন অবস্থায় প্রসেস মতে নিতে হবে।
মানে মানে আপনি যেমন মানে বাদশা ভাই, আপনি যেমন বলতেছেন যে আমি যেটা জানি যে রংপুরে যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটা ব্যাংকে তো ঢাকায় সেন্ট্রালি তো ট্রেড লাইসেন্স নেওয়া আছে, কিন্তু রংপুরে যারা ব্যবসা করতেছে তাদের প্রত্যেককে কিন্তু Rangpur city corporation থেকে ট্রেড লাইসেন্স নিতে হয়েছে, হ্যাঁ নিতে হয় প্রতি বছর।
Rangpur city corporation নিতে হবে।
তা তদ্রূপ এদেরকেও মানে সেই রকম একটা আইন আছে যে আইনের মধ্যে মধ্যে তাদেরকে এখানে ব্যবসা করতে গেলে এখানে লোকাল আইন তাদেরকে ফলো করতে হবে এবং সে আইনে হুম
যেমন উদাহরণ দেই, হারাগাছ সিটি কর্পোরেশন নেই, পৌরসভা আছে, সেখানে ওই পাঁচ ধারার বিধানে, পাঁচ ধারার বিধানটা একটু দেখেন, আমার আমার বোধহয় ভুল হচ্ছে না, আমার যতটা পাঁচ ধারাটা পড়ে।
হ্যাঁ।